সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন আমি তোমাদের সপ্তম শ্রেণীর সমস্যাগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হচ্ছিল। এই ধারাবাহিকতায় আজ ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়টা মূলত ভগ্নাংশ, বীজগণিতিক ভগ্নাংশ। এই বীজগণিতিক ভগ্নাংশ নিয়ে এই টপিকে আলোচনা করা হবে। আশা করি বন্ধুরা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই টপিকটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো দেখো, বীজগাণিতিক ভগ্নাংশ, আসলে বীজগাণিতিক ভগ্নাংশটা কি? আমরা জানি ভগ্নাংশ মানে কোনো কিছুর ভাঙ্গা অংশ। যেমন এই কলমটা যদি অর্ধেক এখানে যদি আমি ভেঙে ফেলি, তাহলে এই যে দুটো অংশ পালাম, তাহলে এই কলমের একটা ভাঙ্গা অংশকে এই কলমের পূর্ণ অংশের একটা ভগ্নাংশ বলা হয়। তো সেরকম বীজগাণিতিক ভগ্নাংশ, তাহলে যদি কোনো ভগ্নাংশের, যেহেতু ভগ্নাংশ মানে লব এবং হর থাকবে, লব এবং হর দুটি যদি বীজগাণিতিক রাশি দ্বারা হয়, তাহলে লব এবং হর, যে ভগ্নাংশের লব এবং হর দুটি বীজগাণিতিক রাশি বা লব এবং হরের মধ্যে যে কোনো একটি বীজগাণিতিক রাশি দ্বারা গঠিত, তাকে বীজগাণিতিক ভগ্নাংশ বলে। তো আশা করি ভগ্নাংশ কি বুঝতে পেরেছ। আর এই ভগ্নাংশে মূলত আজকে যে যে বিষয়গুলো আলোচনা করব সেটা সমতুল ভগ্নাংশ, ভগ্নাংশের লঘুকরণ আর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। মূলত এই তিনটি বিষয় এই টপিকে আলোচনা করব এবং এই সংক্রান্ত কিছু সমস্যার সমাধান করব। তাহলে এক নাম্বার হচ্ছে সমতুল ভগ্নাংশ, দুই নাম্বার ভগ্নাংশের লঘুকরণ, আর তিন নাম্বার হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে তিনটা বিষয় নিয়ে এই টপিকে আলোচনা করা হবে। আশা করি তোমরা এগুলো দেখবে। ভগ্নাংশটা কি? যখন কোনো ভগ্নাংশের লব এবং হর, একটি ভগ্নাংশের সাথে আরেকটি ভগ্নাংশের লব এবং হর যখন একই থাকে, সমান থাকে, তখন ওই ভগ্নাংশগুলোকে বলা হয় সমতুল ভগ্নাংশ। যেমন 3x/6y এবং x/2y, এই দুটাই পরস্পরের কিন্তু সমতুল ভগ্নাংশ। তার কারণ হচ্ছে এখানে দেখো 3 এবং 6-এর মধ্যে যদি আমরা কাটাকাটি করতে পারি তাহলে উপরে থাকে এই x আর নিচে 2y, তার মানে এই ভগ্নাংশ থেকে ওই ভগ্নাংশটা পাওয়া গেছে, তাহলে এটাই পরস্পরের সমতুল ভগ্নাংশ। তাহলে কোনো সমতুল ভগ্নাংশ পাওয়ার জন্য যেটা করতে হবে, একই জাতীয় ভগ্নাংশকে কোনো ভগ্নাংশের লব এবং হরকে একই জাতীয় সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করে যে নতুন ভগ্নাংশ পাবো তাকেই পূর্বের ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ বলা হয়। তাহলে আমরা সমতুল ভগ্নাংশ কি এটা বুঝলাম। এখন ভগ্নাংশের লঘুকরণ। তো ভগ্নাংশের লঘুকরণ মূলত একটা ভগ্নাংশকে লঘুকরণ করলে ওই ভগ্নাংশটা পূর্বের ভগ্নাংশের সমতুল ভগ্নাংশই হয়। ধরো একটা ভগ্নাংশ আছে এরকম 5xy by 3y। এখন এই ভগ্নাংশটাকে যদি লঘুকরণ করা, তার মানে যদি লব এবং হর থেকে কিছু যদি বাদ দেওয়া যায়, করার পর যেটা পাবো তাহলে 5x by 3, এটা হচ্ছে আগের ভগ্নাংশের লঘুকরণ রূপ। তাহলে ভগ্নাংশের লঘুকরণ মানে ভগ্নাংশকে ছোট করা, কোনো ভগ্নাংশকে ছোট করার প্রক্রিয়াকে বলা হয় ভগ্নাংশের লঘুকরণ। এরপর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। এখন একাধিক ভগ্নাংশ আছে, ধরো 3y by 2z আর একটা 5x by 2yz। এখন এই দুইটা ভগ্নাংশের হর যদি একই করা যায় কোনো প্রক্রিয়ায়, তাহলে এই ভগ্নাংশকে বলা হয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। ভগ্নাংশের হর দুটিকে নিয়ে কাজ করতে হবে। এখন এই ভগ্নাংশের হর আর এই ভগ্নাংশের হর, এই দুটা হরের মধ্যে খেয়াল করে দেখো, সংখ্যার যদি আমরা লসাগু করি তাহলে 2 হবে, 2 এবং 2 লসাগু 2, তারপরে জেড যেটা মিল আছে জেডই হবে, আর একটা ওয়াই আছে, তার মানে 2yz, এটা হচ্ছে লসাগু। এখন এই লসাগু দ্বারা ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুকে ভগ্নাংশের হর দ্বারা ভাগ করার পর যেটা পাবো ওইটা দ্বারা লব এবং হরকে গুণ করে নতুন একটি ভগ্নাংশ তৈরি হবে। অনুরূপভাবে এটারও করার পর যে নতুন ভগ্নাংশ পাবো সেই ভগ্নাংশটাই সমহর বিশিষ্ট হবে। কেমন করে দেখো, 3y by 2z এটা আছে। এখন এই 2z দ্বারা যদি আমরা 2yz কে ভাগ করি 2z দ্বারা, তাহলে যেটা মিল আছে কেটে যাবে, থাকবে হচ্ছে y। এখন এই y দ্বারা যদি 3y গুণন y by 2z গুণন y করা হয়, তাহলে দেখো 3y square by 2yz এরকম পেলাম। আর দ্বিতীয় এটার ক্ষেত্রে দেখো 5x by 2yz ছিল, এখন এটা 2zy কে যদি 2yz দ্বারা ভাগ করি তাহলে সব কিন্তু মিলে যাচ্ছে, তাহলে 1 থাকে। কারণ এটাকে 1 দ্বারা যদি গুণ করি 5x by 2yz গুণন 1, নিচেও তাই যদি 1 দ্বারা গুণ করি তাহলে কিন্তু এটাই থেকে যায়। তাহলে দেখো 2yz 2yz, তার মানে দুই ভগ্নাংশের হর কিন্তু মিলে গেল। তাহলে এই মিলে যাওয়ার প্রক্রিয়াটার নামই হচ্ছে ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করা। তাহলে সমতুল ভগ্নাংশ, ভগ্নাংশকে লঘুকরণ এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ মূলত এইভাবে হয়। আর তোমাদের 6.1-এর আলোচ্য বিষয়গুলো এরকমই ছিল। এখন 1 থেকে 10 পর্যন্ত যে সমস্যাগুলো আছে এগুলো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তো প্রথম সমস্যাটা দেখো, 1 নাম্বারটা, সেটা হচ্ছে এ স্কোয়ার বাই বি নিচে a cube into a cube c আছে। তাহলে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। তো লঘিষ্ঠ আকারে করা অর্থ হচ্ছে এটাকে কিভাবে ছোট করা যায়। তো দেখো এখানে এ স্কোয়ার আছে অর্থ হচ্ছে এখানে এ দুইবার এভাবে গুণাকার আছে, বি একটা আছে, আর নিচে এ কিউব আছে মানে তিনবার এ আছে গুণন সি আছে। এই ক্ষেত্রে লব এবং হরে যেগুলো মিলে যাবে সেগুলো আমরা কেটে দেবো। দেওয়ার পর দেখো উপরে একটা বি আর নিচে এ এবং সি আছে, তাহলে এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। তাহলে এইভাবে ভেঙে ভেঙে লিখলে হবে, অথবা এটা যদি আমি এইভাবে এখানে যদি কাটিয়ে এখানে এ স্কোয়ার এখানে এ কিউব, তাহলে দুটো এর থেকে তিনটা এর মধ্যে কাটাকাটি করলে এখানে একটা এ থাকে, তাহলে সমান দিয়ে উপরে থাকলো বি নিচে এসি। তাহলে এইভাবে সংক্ষিপ্তভাবে লিখলে হবে, এভাবে ডিটেলস লিখেও কিন্তু অঙ্কগুলো করা যায়। এরপর 2 নাম্বারটা দেখো, 2 নাম্বারটা ছিল উপরে এ স্কোয়ার বিসি লবে এবং হরে আছে এ B square C. এখন লব এবং হরের মধ্যে আমরা যদি এটার মতো করে করতে চাই অথবা ডাইরেক্ট করতে চাই, দুইভাবেই কিন্তু সম্ভব। আমি ভেঙে ভেঙে যদি দেখাই তাহলে এখানে এ এইভাবেও কিন্তু ডট গুণও দেওয়া যায়। এ আচ্ছা দুইবার দুইবার লিখলাম, বি সি একবার করে, এখানে এ আছে একবার, বি আছে দুইবার আর সি আছে একবার। এখন লব হরে যেটা মিলে যাবে এভাবে আমরা কেটে দিব। কাটার পর দেখো উপরে শুধু এ আর নিচে শুধু বি আছে, এই জন্য এটাই অ্যান্সার, তার মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তারপর 3 নম্বর যদি দেখি, 3 নম্বরটা আছে X cube Y cube Z cube আর হরে আছে X square Y square Z square. তাহলে নিয়ম অনুযায়ী তাহলে এক্স কিউব আছে অর্থ এক্স তিনবার আছে, তাহলে তিনবার আমি ডট গুণ দিয়ে যদি এক্স লিখি, ওয়াইও আছে তিনবার, তাহলে ডট গুণ দিয়ে ওয়াই তিনবার, জেড আছে তিনবার, তার কারণ জেড কিউব, এই জন্য ডট গুণ দিয়ে জেডও তিনবার লেখা হলো। নিচে এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স আছে দুইবার, তাহলে ডট গুণ দিয়ে এক্স দুইবার, ওয়াই স্কোয়ার আছে মানে ওয়াই দুইবার, জেডও দুইবার লেখা হলো। এরপর লব হর যেগুলো এভাবে মিলে যাবে সেগুলো কিন্তু আমরা কেটে দিয়ে ছোট করে দেবো। তাহলে দেখো কাটার পরে হরে কিন্তু সবগুলাই কেটে গেছে, আর লবে এই যে একটা এক্স একটা ওয়াই একটা জেড, তার মানে এক্স ওয়াই জেড, এটাই অ্যান্সার। তাহলে একবার এক্স একটা ওয়াই একটা জেড। একইভাবে 4 নাম্বারটা যদি দেখা যায়, 4 নাম্বার দেখো লবে আছে এক্স স্কোয়ার প্লাস এক্স আর হরে আছে এক্স ওয়াই প্লাস ওয়াই। এই ক্ষেত্রে যদি যোগ বা বিয়োগ থাকে এটা কিন্তু একটা বীজগাণিতিক রাশি, আর এই রাশি থেকে এখন দেখা যাচ্ছে আমি যদি ডাইরেক্ট এটা কাটতে চাই কাটা যাবে না। এই ক্ষেত্রে দেখতে হবে আমাকে যে এখানে কিছু কমন নেওয়া যায় কিনা। তো কমন অর্থ আমরা কিন্তু আগের অধ্যায়গুলোতে জেনে এসেছি যে কমন নেওয়াটা কি আসলে। কমন মানে দুটার মধ্যে যেটা মিল আছে। তো খেয়াল করে দেখো লবে আমি এখান থেকে এবং এখান থেকে দুই জায়গা থেকেই দুইটা পদ থেকে কিন্তু এক্স কমন নিতে পারি। তার কারণ হচ্ছে এখানে দুইবার এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে এক্স যদি কমন নেওয়া হয় তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিয়েছে, একটা এক্স থাকে প্লাস এখানে ওয়ান থাকে, তার মানে এক্স কমন নেওয়া হয়েছে আর কিছু থাকে না, ওয়ান থাকে, অথবা এক্স কে এক্স দ্বারা ভাগ করলে ওয়ান থাকে। অনুরূপভাবে নিচে যদি দেখা যায় নিচে কিন্তু ওয়াই কমন যায়, তার কারণ এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে থাকবে এক্স আর প্লাস যেহেতু ওয়াই কে ওয়াই দ্বারা ভাগ করলে ওয়ান হয় ওয়ান। এখন এই অবস্থায় লব এবং হরে এই x plus one x plus one মিলে গেছে, সেই ক্ষেত্রে এই এক্স প্লাস ওয়ান কেটে যাওয়ার পরে থাকলো উপরে এক্স নিচে ওয়াই, এটাই অ্যান্সার। ও দেখো 5 নাম্বারটা, 5 নাম্বারটা এখানে উঠাই। 5 নাম্বার যেটা ছিল লবে ছিল 4 এ স্কোয়ার বি আর হরে ছিল 6 এ কিউব বি। তো এই ক্ষেত্রে যেহেতু এখানে যোগ বিয়োগ নাই, তার মানে উপরেও একটা পদ নিচেও একটা পদ, সেক্ষেত্রে এটাকে যদি আমরা ভাঙাই নিই তাহলে 4 ইন্টু এ দুইবার আছে বি একবার আছে, 6 ইন্টু এখানে এ কিউব মানে এ তিনবার আছে বি একবার। এখন দেখো 4 এবং 6-এর মধ্যে 2 দিয়ে কাটা যায়, 2 দুগুণ 4 3 দুগুণ 6, এ মিলে গেছে এগুলা কেটে দিলাম, বি মিলে গেছে সেটাও কেটে দিলাম। কাটার পরে লবে শুধু থাকলো 2 আর হরে থাকলো 3, হরে থাকলো এখানে 3 আর এই এ 3, তাহলে এটাই অ্যান্সার।
তাহলে এইভাবে এই সমস্যাগুলো কিন্তু খুব সহজে সমাধান করা যাচ্ছে। এরপর আমরা 6 থেকে 10 নাম্বার সমস্যা পরের টপিক আলোচনা করব। আশা করি তোমরা সেই টপিকগুলো দেখবে এবং আমার সঙ্গে থাকবে। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ, ভালো থাকবে সকলে।